আমি একদিন খেয়াল করতাম কি আমাদের সোসাইটিতে মানে মানুষ কাপুরুষ হতে হতে এত কাপুরুষ হয়ে যেত এত কাপুরুষ কয়েকটা ঘটনা বলি কি একটা দেশে বসবাস করতাম আমার দুঃখ লাগে আমি আবারও বলছি আমার ইউনিভার্সিটি লাইফে সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যে সে একটা বড় সরকারি কর্মকর্তা হওয়ার পর সে আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল সে আমার গুলো আমি তোকে ফোন করবো না তুইও করিস না এবং তার মেয়ের বিয়েতে যেই মেয়েকে আমি ছোটবেলায় কোলে নিয়েছি তার মেয়ের আমাকে দাওয়াত দিল না দাওয়াত দিল আমাদের ক্লাসমেট এক ছাত্রলীগের লিডারকে যার সাথে রকম ফ্রেন্ডশিপ কোনো দিন ছিল না তা আমার কাছে মনে হতো আমাকে সেই বিয়েতে দাওয়াত দিত কি তার চাকরিটা চলে যেত আসলে তো যেত না আসলে তো যেত না আমার এক বন্ধু এখানে আছে নাম বলবো না সে একবার আমার সাথে একটু ছবি দিল ছবি দেওয়ার পর তাকে দু একটা খারাপ কথা বলা হলো তুই বেটা জামাতের লোকের সাথে ছবি দিয়েছিস সাথে সাথে ভয় ডিলিট করে দিল সমস্যা কি দু একটা সমালোচনা শুনলে হাজার হাজার মানুষ আমাকে যা তা লিখে সো আমি যদি জানি আমি সত্য পথে আছি সমস্যা কি আমি যদি একটা এন্ড অফ ডে আমি যখন একা থাকবো তখন যদি আমার মনে হয় না আমি অন্যায় করি নাই এক কোটি মানুষ কি বলবো তাতে কি আসে যায় বাংলাদেশে কার সম্পর্কে বলে নাই জিয়াউর রহমানের মতো মুক্তিযোদ্ধাকে বলছে পাকিস্তানের রেজেন্ট খালেদা জিয়া একটা বৃদ্ধা মহিলা বলছে সেটা কি মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে দেশের আরেক এই প্রধানমন্ত্রী তার সম্পর্কে কথা বলেছে আরো অনেক নোংরা কথা বলতো আমাদের মহানবীকে নিয়ে কি কথা বলতো আপনার কে কি বলবে এটার জন্য আপনি এত কাপড় আমরা পনেরো বছর যে এই নারকীয় শাসন সহ্য করেছি এটার পিছনে আমাদের কালেকটিভ কাপুরুষতাও ছিল আজকে আশেপাশে একটা কথা বলেছে আপনি দেখবেন ঢাকা ইউনিভার্সিটি কিছু কিছু শিক্ষক ছিল যে কোনো বিপদে আপদে আসতো কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছে শিবির ট্যাগ লাগতে পারে এই ভয় থাকলে কেউ আসতো না একমাত্র আমি আসতাম আমাদের লাস্ট ঘটনাতে এমন কি শোনেন আপনারা যারা এখানে শিবিরের আছেন বা যারা জামাতের আছেন আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিবিরের টিচার ছিল তারাও আসতো না একজন আসতো না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত হওয়ার কারণে যারা ভিসি হয়েছেন এখন প্রত্যেকের তো নাম জানি একজন আসতো না এবং যখন আমাদের লাশ ঘটনা রোজার মধ্যে কোরআন শরীফ পড়ানোর অপরাধে কতগুলো ছেলেকে টেনে নিয়ে পিটালো ছাত্রলীগ আমার ঢাকা ইউনিভার্সিটি ডিপার্টমেন্টের ছাত্র যখন ওরা দাঁড়িয়েছে আমি আই দা টিচার তুমি এখানে আছো তো ছিল সেখানে আমি একমাত্র শিক্ষক ছিলাম এত কষ্ট লেগেছে আমার ডিপার্টমেন্টের ছেলেদেরকে পিটিয়েছে ঢুকে দেখলাম টিচার্স লাউঞ্জে কয়েকজন গল্প করছে আমার টিচাররা আমার তোমাদের লজ্জা লাগে না তাদের মধ্যে একজন আবার শিবির করতো খুব বড় পজিশন আছে বড় পজিশন পেয়েছে কেউ যেত না ভাই সেম বললেন না সারা বাংলাদেশের অবস্থা ছিল কেউ যেত না এবং আপনি একটা জিনিস জানেন যে শিবিরের বিভিন্ন কারণে বা জঙ্গি বলছে তাদের জন্য আমি কথা বলতাম দেখে আবার প্রগতি শীল শিক্ষকদের কেউ কেউ আমার সাথে কমফোর্টেবল ফিল করতো না এই যে আমার কলিগ আছে আমিনুল জানে উনি এখানে আসবে মানে আমি শিবিরের পক্ষে কথা বলি কত খারাপ এই জন্য আমার সমস্ত কিছু সম্পর্কে জানে আমার জীবন জীবনযাপন সম্পর্কে জানে তারপর আমার সাথে একটা মঞ্চ ভাগাভাগি করতে একটু দ্বিধাবোধ করতো তো এইগুলি কথা এই জন্য বললাম যে আমাদের তো ধরেন অনেক ধরনের সাফারিংস হতো আজকে দেখবেন অনেকে বলবে যে উনার কেন কিছু না ভাই হয় নাই কি রোবের মধ্যে আগুন দিয়েছে রোবের মধ্যে তালা দিয়েছে গুলি করবে মারবে বলেছে রাষ্ট্রদ্রোহিতা মামলা দিয়েছে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা দিয়েছে যুদ্ধ অপরাধ আইনে মামলা দিয়েছে এডিবির কনসালটেন্ট ছিলাম সমস্ত কনসালটেন্সি ক্যান্সেল করে দিয়েছি দেড়টা বছর অন্য একটা প্রাইভেট এসে চাকরি পাওয়ার কি পরিমাণ আর্থিক অসুবিধায় গিয়েছি তা আমি জানি সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছে ছোটবেলার বন্ধু তার বোনের বিয়েতে দাওয়া দেওয়ার সাহস পায় নাই আমার সবচেয়ে ঘনিষ্ঠ একজন ছাত্র যেখানে শোভানি আছো শোভানিদের ফ্রেন্ড পৃথিবী একদিকে আমি একদিকে তার হঠাৎ করে লন্ডনে যাওয়ার আগে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিল আমি হতবাক আমি আমার স্ত্রীকে বললাম যে ও এটা করতে পারে ফোনই ধরে না পরে গিয়ে শুনলাম ওখানকার আওয়ামী লীগ তাকে বুঝিয়েছে সার্জি দিয়েছে তোমার বাসা থাকে তোমার কিন্তু খবর আছে লন্ডনে সমস্ত সামাজিক সম্পর্ক শেষ করে দিয়েছিল এত নিষ্ঠুর নারকীয় আমি জানি না যে আমরা কি পাপ করেছিলাম যে আমরা শেখ হাসিনার মতো একটা শাসক পেয়েছিলাম বাংলাদেশে সমস্ত সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছিল মানুষ মানুষের সাথে স্বাভাবিক সম্পর্ক শেষ করে দিয়েছিল সেগুলির আজকে আমরা এই জায়গাটাতে আসছি এটা আপনার খুব অলৌকিকই মনে হয় কথা শুধু বলে শেষ করি বইটা মানে সাহিত্য মূল্য কি বা কি হয়েছে কিছু আমি আমি খুব বেশি বদার থাকি না আমি যখন প্রথম নিষিদ্ধ কয়েকজন লিখি তার আগে আমি একটা ইন্দ্রাদ মিলন ভাইয়ের বই পড়ছিলাম উনি অনেক জনপ্রিয় লেখক ছিলেন তো ওখানে একটা ওই নিষিদ্ধ করে ভূমিকাতে লেখা আছে ওইখানে একটা ছাত্র সন্ত্রাসের বর্ণনা ছিল হকি স্টিক নিয়ে মাথার মধ্যে লাল ফিতা বেঁধে তো আমার খুবই অবাক লাগলো তখন কি হকি স্টিক আর লাল ফিতা দিয়ে মারামারি করে লেখে তখন আপনার কাটা রাইফেল তারপরে আপনার অ্যাস্ট্রা বেরোটা এই সমস্ত পিস্তল থাকতো ছাত্রদের হাতে তো আমি খুব রাগ করে লিখলাম যেগুলি কি লিখে এই রাগ আমার এখনো শেষ হয় নাই এখন আমি যখন উপন্যাস পড়ি অদ্ভুত লাগে বলে একশো বছর আগে যে লোক মরে গেছে তার এনে উপন্যাস লিখতেছে মানে উদ্ভট সব বিষয় একটা দেশে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে এটা কেন আমি সাহিত্য আনতে পারবো না কেন আমার একশো বছর পর ওয়েট করতে হবে পঞ্চাশ বছর পর ওয়েট করতে হবে একটা উপন্যাসের একটা মিনিং তো থাকবে একটা পারপাস তো থাকবে একটা পারপাস তো থাকবে শুধু বিনোদন দেওয়া তো পারপাস না আপনি খেয়াল করে দেখেন আমি যে উপন্যাসে লিখেছি ওই সময়কাল ওই সময়টা আমার মনে হয় আমাদের যে সাহিত্য চর্চা এখানে এই জিনিসটা একটু খুব বেশি মনোযোগ দেওয়া দরকার যে সাহিত্য একটা খুব বড় প্রোটেস্টের জায়গা হতে পারে আমাদের কবিতা অনেক প্রোটেস্ট কবিতার মধ্যে দিয়ে অনেক প্রোটেস্ট হয়েছে সাহিত্যের মধ্যে দিয়ে প্রোটেস্টটা আমার কাছে মনে কম হয়েছে আমার পড়াশোনা কম আছে বাট আমার কাছে মনে হয়েছে অনেস্টলি আমরা এই সাহিত্য চর্চা গল্প উপন্যাসের মধ্যে দিয়ে আমাদের প্রতিবাদটা জারি রাখতে পারি এটা আমাদের করা উচিত আর আন্দালি দাসদি ভাই উনি অনেক কথা বললো ইয়ে করে উনি আমার খুব প্রিয় লেখক আমি ছোটবেলায় ইয়েতে ইতে ফাঁকে উনার গল্প করতাম আনদালিব নামটা খুব পছন্দ হতো খুবই পছন্দ হতো পরে দেখলাম বাংলাদেশের ইতিহাসে ওয়ান বেস্ট আমলা এবং বাংলাদেশে আমাদের যত মানুষ আছে দেখেছি তাদের মধ্যে ওয়ান অফ দ্য মোস্ট অনেস্ট পারসন মোস্ট অনেস্ট পার্সন দেখেন আজকে উনাকে নিয়ে কত অদ্ভুত কথা শুনেছেন উনি কোথায় থাকে জানেন উনি বসিলায় থাকে উনি বাংলাদেশ সরকারের সবচেয়ে জ্যেষ্ঠ একজন সচিব সবচেয়ে জেষ্ট সচিব আমি এটা বললাম বলতে বাধ্য হলাম আর কি মানে ওনার মতো মানুষ হয় কি সব কথা বলে দেখেন তো এটা মনে হয় কি আমরা কি ওই ট্যাগের রাজনীতি থেকে বেরোয় আসছি আমরা কি এখন আবু বকর রয়ে গেছি না অনেকে এখন আমরা আবু বকর না এখন কি আমরা ট্যাগ দেই না আওয়ামী লীগকে যেই কারণে ঘৃণা করতাম ট্যাগের রাজনীতি দিয়ে মানুষকে ভিকটিমাইজ করা সেটাকে আমরা এখনো করে চলছি না আমার কাছে শুধু একটাই কাছে মাঝে মাঝে মনে হয় মাঝে মাঝে খুব দুঃখ লাগে মনে হয় কি যেই নিষ্ঠুরতা নারকীয়তা মিথ্যাচার ট্যাগের রাজনীতি অশ্লীলতা যেই বৈষম্য যেগুলির বিরুদ্ধে দাঁড়িয়েছি সেগুলির থেকে আমাদের অনেক বেটার হইতে হবে না হলে এই যে আমাদের ছাত্ররা তরুণরা মারা গেল এত মানুষ অঙ্গহানি হলো তাদের প্রতি চরম অশ্রদ্ধা হবে না আমরা যদি আওয়ামী লীগ আমলের চেয়ে অনেক বেটার একটা বাংলাদেশ না করতে পারি তাহলেই এই জুলাই ব্যর্থ হয়ে যাবে রাখতে হবে আমার কথা শেষ করছি বেশ একটা কথা আপনাদের বলি আমাকে নাজিবেন একটা অসাধারণ কথা বলেছে যে আমি যদি করতাম খুব ভালো হতো এই লাইনটা আমার খুবই পছন্দ হয়েছে পাপড়ি বলেছে আমি কবিতার প্রকৃতির অংশটা ভালো মতো লিখেছি থ্যাংক ইউ ভেরি মাছ কারণ আমার কাছে সত্যি মনে হচ্ছে কিছু দু একটা জায়গায় সরি নিজের কথা নিজে বলছে খুব ভালো লিখেছি লেখার পর মনে হয় ভালো লিখেছি তখন খুব ভালো লাগে আমি আপনাদেরকে অনেস্টলি একটা কথা বলে আমি অনেক বিচিত্র জিনিস জীবনে করেছি করেছি ইউনিভার্সিটি টিচার ছিলাম ছিলাম জার্নালিস্ট এখন দায়িত্ব পালন করছি কিন্তু লেখালেখির মধ্যে যে আনন্দ পৃথিবীতে এই আনন্দের কোনো তুলনা হয় না আমি আপনাদেরকে বিশ্বাস করাতে পারবো আমি যখন প্রচন্ড স্যার থাকি আমি শুয়ে শুয়ে আমার ওয়াইফ হঠাৎ আছে বলে কি চিন্তা করতেছি আমি মাঝে মাঝে বলতে লজ্জা লাগে ও এত বড় লেখককে দেখেছে বড় হয়েছে ছোটবেলা থেকে আমি এটা কিভাবে বলি আমি আসলে একটা প্লট লিখছিলাম একজনের কাছে বলছিলাম যে এই এই এটা হয়েছে এবং যখন আমি গল্পে ঢুকতে পারি আমার অনেক দুঃখ চলে যায় এবং মনে হয় কি যে পৃথিবীতে এর চেয়ে আনন্দময় তো কিছু হতে পারে না আমাদের মানুষের জীবন কত নস্ব ক্ষুদ্র ছোট্ট একটা জীবন কিন্তু যখন আমরা লিখি আমরা কোথায় চলে যাই আমরা কত রকম মানুষ হই আমরা কত রকম জীবন যাপন করি আমি জানি না মানে একটা লেখকের যে আনন্দ তো যখন বেশি বলছিল লেখালেখিতে পারবো কিনা আমি কিন্তু মাঝে মাঝে মন খারাপ করে আমার বলি যে এরকম আমার কি এই জীবন আসবে আমি কিচ্ছু করতে হবে না আমার কিচ্ছু চিন্তা করতে হবে না খালি ঘুমাবো আর লিখবো লিখবো তো আমার বলছে অবশ্যই আসবে এখন আবার শখ করে কফি বানানো শিখছে বলে যে আমি কফি দোকান দিব তুমি খালি লিখবা কোনো অসুবিধা নেই আপনাদের একটা কথা বলি আমার লেখালেখির মাঝখানে প্রায় পনেরো বছর গ্যাপ ছিল আমি যে পনেরো বছর পর লিখতে পেরেছি এটা আমার স্ত্রীর জন্য সরি মানে আমি ওর প্রতি খুবই কৃতজ্ঞ সবার সামনে বললাম ধন্যবাদ